নমস্কার, welcome back to my channel pop's magic. বাড়িতে অতিথি আসুক কিংবা বন্ধুবান্ধব, নিজের হাতে নতুন কিছু বানিয়ে খাওয়ানোর মজাই আলাদা। তাই খুব ঝক্কি রান্না না করে বাড়িতেই বানিয়ে নিতে পারেন prawn spring roll. ভাবছেন হয়তো বানানো খুব ঝামেলার, একেবারেই তা নয়। এই রেসিপি ফলো করে বানালে রেস্টুরেন্টও হার মেনে যাবে। তবে যাদের চিংড়িতে অ্যালার্জি আছে তাদের এড়িয়ে যাওয়াই ভালো। আর এই বিশেষ চিংড়ি পদের স্বাদ নিতে যে রেস্টুরেন্টে যেতে হবে এমনটাও নয়। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি মাঝারি সাইজের কিছু চিংড়ি মাছ নিয়েছি। প্রথমে চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে পিঠের শিরাটা অবশ্যই করে ফেলে দিতে হবে। চিংড়ি মাছের লেজটা ছাড়াবেন না কিন্তু, মাথাটা বাদ দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছের ভেতরের দিকটা অর্থাৎ পেটের দিকটাতে আমি ছুরির সাহায্যে কয়েকবার চিড়ে দিচ্ছি। এতে করে চিংড়ি মাছগুলো কুকড়ে যাবে না। চিংড়ি মাছের একটা টেন্ডেন্সি আছে, গরম তেলে পড়লে সেটা সাথে সাথে কুকড়ে যায় বা বেঁকে যায়। এভাবে চিড়ে দিলে সেটার সম্ভাবনা কম থাকে। এভাবে সবগুলো মাছ প্রথমে আমি কেটে নিলাম। চিংড়ি মাছগুলো একটা বলে নিয়ে এবার ওতে দিচ্ছি 1/4 চা চামচ রসুন বাটা, 1/4 চা চামচ আদা বাটা, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, 1/4 চামচেরও কম সয়া সস, 1/4 চা চামচ ভিনেগার আর হাফ চা চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে সব কিছু আমি মেখে নেব। তারপর আমি এটাকে 10 মিনিটের মতো রেখে দেব। এখন স্প্রিং রোলের শিট বানাবো। এর জন্য একটা বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 কাপ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ নুন, 1 টেবিল চামচ সাদা তেল আর একটা রুম টেম্পারেচার থাকা ডিম। এবার এতে দিচ্ছি আমি 1 কাপ জল। প্রথমে 1 কাপ জল আমি ভালোভাবে মিশিয়ে দেখে নেব। ভালোভাবে সব ফেটিয়ে নেব। স্প্রিং রোলের শিট মার্কেটে কিনতে পাওয়া যায়, তবে সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। আবার হয়তো আপনি যখন করতে যাচ্ছেন তখন আপনার কাছে স্প্রিং রোলের শিট নেই, তাই বাড়িতেই সহজে এই শিট বানিয়ে নিতে পারেন। দেখুন ফেটানো হয়ে গেছে, মিশ্রণটা এখন অনেকটাই ঘন, তাই আরও 1 কাপ জল আমি এর মধ্যে আস্তে আস্তে মিশিয়ে নেব। আবারও ভালো করে সব ফেটিয়ে নিতে হবে। মিশ্রণটা কিন্তু বেশ পাতলাই হবে। আমরা ঘরে যেমন ডাল খাই, দেখুন এর কনসিস্টেন্সিটা তেমনই পাতলা আছে। বোঝার জন্য হাতার পেছনে দেখুন এভাবে দাগ কাটছি, দাগটা কিন্তু মিলে যাচ্ছে না।
আবার হাতার পেছনে দেখুন এভাবে লেয়ারটা বোঝা যাচ্ছে, আবার চামচটাও পরিষ্কার বোঝা যাচ্ছে বা দেখা যাচ্ছে। তার মানে মিশ্রণটা একদম পারফেক্ট। এবার এই মিশ্রণটাকে আমি ছেঁকে নেব যাতে কোনো লাম্প না থাকে। একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। গ্যাসে একটা ফ্রাই প্যান আমি হালকা গরম করে নিয়েছি, দেখুন হাত দিতে পারছি। এবার অল্প তেল আমি এর মধ্যে ব্রাশ করে নিলাম। এখন যে ব্যাটারটা আমি বানিয়েছি সেটার এক হাতা এর মধ্যে ঢেলে দেব। দু তিনবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে পুরো তাওয়াতে ছড়িয়ে দিচ্ছি। আর ফ্লেমটা এখন থাকবে একদম লো। ব্যাটার যদি বেশি হয়ে যায় তাহলে বাড়তি ব্যাটারটা সেই ব্যাটারের বাটিতেই ঢেলে রাখবেন। আমার হাতাটা ছোট, তাই আমার এক হাতাতেই হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম লো করে আমি 30-40 সেকেন্ডের জন্য এটাকে ঢেকে রাখছি। প্রায় 40 সেকেন্ড পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন চারদিক দিয়ে শীটটা কিন্তু আলগা হয়ে গেছে আর সহজেই উঠে আসছে। একটু সাবধানে করবেন, শীটটা কিন্তু প্রচণ্ড গরম। একইভাবে প্রতিবার প্যানে ব্যাটার দেওয়ার আগে আমি অল্প তেল ব্রাশ করে নেব। আর খুব বেশি ব্যাটার ঢালবেন না, তাহলে কিন্তু শীট মোটা হয়ে যাবে। দেখুন শীটগুলো কতটা নরম আর পাতলা হয়েছে, আর খুব ইজিলি কিন্তু ফ্রাই প্যান ছেড়ে উঠেও আসছে শিটগুলো। এইভাবে শিট বানিয়ে আপনি সমোচা বা স্প্রিং রোলও তৈরি করতে পারবেন। এভাবে অনেকগুলো শিট আমি রেডি করে নিয়েছি। শিটগুলো ঠান্ডা হয়ে গেছে। একটা চপিং বোর্ডের উপরে আমি একটা শিট বিছিয়ে নিলাম। শিটগুলো যেহেতু ছোট তাই আমি দুটো টুকরো করছি। শিট যদি বড় হতো তাহলে আমি 4 টুকরো করতাম। এখন একটা শিট নিয়ে নিলাম আর চিংড়ি মাছের এক্সেস জলটা একটা টিস্যু পেপারের উপরে মুছে নিচ্ছি। আর ভিডিওতে দেখানো অনুযায়ী শিটটাকে এভাবে ফোল্ড করে দেব। 1 টেবিল চামচ ময়দা অল্প জল দিয়ে গুলে আমি ঘন একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটা আঠার কাজ করবে। এবার শিটের একদম শেষ প্রান্তে এভাবে আঠাটা লাগিয়ে দেব, এতে শিটগুলো আর খুলে যাবে না। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই স্প্রিং রোল শিট যত পাতলা করে বানাতে পারবেন, ভাজার সময় এর ভেতরটাও সুন্দর কুক হবে, ফলে খেতে হবে একদমই ক্রিস্পি। এভাবে সবগুলো রেডি করে নেবেন, তারপর গেস্ট এলে চটপট ভেজে দেবেন। ভাজার জন্য কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম বসিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি আস্তে আস্তে চিংড়ি মাছগুলো ছেড়ে দেব। তেলটা কিন্তু ধোয়া ওঠা গরম করবেন না। আর চিংড়ি মাছগুলো ছাড়ার পর গ্যাসের ফ্লেম লো করে দেবেন। শিট পাতলা হলে এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর ভাজার সাথে সাথে কোন রকম নাড়াচাড়া করবেন না। যখন নিচের দিকটা হয়ে যাবে তারপরে এগুলোকে আস্তে আস্তে উল্টে দেবেন।
আর সম্পূর্ণ ভাজাটাই কিন্তু লো ফ্লেমে রেখেই ভাজতে হবে, তাহলে ভেতরটাও সুন্দর কুক হবে। এভাবে উল্টে পাল্টে দুটো সাইডই আমি লাইট গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। বেশ মচমচে হয়েছে ভাজাগুলো। এবারে এগুলোকে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল খুবই মচমচে এবং সুস্বাদু prawn spring roll. এমনিতেও আমরা বিস্কুটের গুঁড়োতে কোট করে ফ্রাইড প্রন তো খেয়েছি, তবে এভাবে একবার খেয়ে দেখবেন। ডিনারে স্টার্টার হিসেবে বা চা কফির সঙ্গে চিংড়ির এই পদ খেতে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন।